নুনটা একটু বেশি খাস, ভালো হয়েছে, খা। একটু কনি কষানো হবে। তো চলো পেঁয়াজগুলো কেটে নিই।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি কাছে দূরে যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। আমার আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে বন্ধুরা আমি সকাল সকাল পিঠে ভাজতে বসেছি। কাল তোমরা দেখেছো আমাদের ইতু পুজো ছিল, আর এই যে আজকে পিঠে বা চিতই পিঠে যেটাই বলবে হয়েছিল। তো যেদিন পিঠে হয় তার পরদিন কিন্তু আমাদের সকালের ব্রেকফাস্টে পিঠে ভাজাটাই থাকে। পেঁয়াজ, রসুন, আদা, তারপর তোমার নুন, হলুদ, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে বেশ ভালো লাগে খেতে। একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়োও দিয়েছিলাম কিন্তু, মানে মশলাটা ভালো করে কষিয়ে পিঠেগুলো দিয়ে ভেজে নিতে হয়। তো চলো বুবলার বাবাকে এখন টিফিনটা প্যাক করে দিই তাড়াতাড়ি করে।
তো বন্ধুরা এখানে দেখো টাটকা টাটকা সবজি নামানো হয়েছে। এই যে পালং শাক আর এই যে বোথা শাক। বোথা শাক আমাদের এই বছরে এই প্রথম হবে আজকে। এই তো শীত পড়লো, এখন হতেই থাকবে। আর মূলো, আচ্ছা এইগুলো সব এখন নেওয়া হলো সবজিগুলো, একদম পুরো ফ্রেশ টাটকা সবজি। তো চলো বন্ধুরা কাটবে। আর আজকে দেখি মাকে বললি আজকে বোথা শাকই করবো, অনেকদিন ধরে পালং শাক হচ্ছে। মূলো শাকগুলো ভালো আছে। বউ আসবে, উনুনটা পরিষ্কার করে দেবে, তারপর উনুনটা ধরাবো। তো বুলা আবার ডিউটি চলে গেছে, এখন 8:30 বাজে। আজকে করব হচ্ছে ছালওয়ালা মুরগি, মানে চামড়া সমেত। এখন এবার শীতকালে না এক দুটো দোকানে চামড়া সমেত মুরগি কাটা হয় গরম জলে ছাড়িয়ে। তো সেই মুরগির মাংস ঝোল করব আজকে ওই উনুনটাতে, কারণ এই উনুনটাতে রান্না করলে না স্বাদও বেড়ে যাচ্ছে খাবারে, আর খেতেও খুব ভালো লাগছে, মানে অসম্ভব সুন্দর লাগছে বলতে পারো খাবার দাবারগুলো। তো সেই জন্য উনুনটা ধরাবো, বউ আসুক উনুনটা পরিষ্কার করে দেখ, তারপর ধরাবো। আর একটা জবা ফুল ফুটেছে অনেক উঁচুতে, মা মনে হয় লাগাতে পারিনি। চলো দেখি আমি যদি পারতে পারি তো পেরে দিই। ও আমিও পারবো না, অনেকটা উঁচুতে আছে। ওই যে দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা, ওই যে ফুটেছে দেখেছো, অনেকটা উঁচুতে রয়েছে ওটা। থাক লাঠি নিয়ে আসি, পারবো। একে তো শীতে ফুল ফুটছে না, যদি একটা ফুটেছে তো ওটাকে কি না পেরে রাখা যায়, পারতেই হবে ফুলটা। তো চলো পারবো, এখন যাই ঘরের কাজগুলো সেরে নিই। আজ একটু লেট হয়ে গেছে উঠতে। বুবলার বাবাকে টিফিন দেওয়া হয়ে গেছে, আর এখন বুবলা খাচ্ছে পিঠে কষা। বুবলার জন্য এরকমভাবে বানালাম, নাহলে নিরামিষ করেই বানাই। কেমন হয়েছে রে, ভালো হয়েছে? দেখা।
তো দেখলে তো বন্ধুরা, উনুন ধরানোর জন্য আমি ক্যামেরাটা সেট করেছিলাম, আমার ট্রাইপডটা দিয়ে কিভাবে মোবাইল সমেত পড়ে গেল। এইরকম ছোট ছোট ইনসিডেন্ট কিন্তু আমার সঙ্গে ঘটতেই থাকে, শুধু আমার সাথে না, যারা ব্লগ ভিডিও করে প্রত্যেকের সাথেই কিন্তু এরকম ঘটে।
অত সবজি একসঙ্গে ভালোও লাগে না খেতে।
ভালো লাগে ওই দুটোই তো এক গাদা। এই শীতকালে পেটে গ্যাস হয় বেশি।
হ্যাঁ এখানে থাক, কলের জল আসার পর দিয়ে হবে, ধোয়া হবে।
এগুলো আলু দেবো না, এগুলো শুধুই?
না না, আলু দিতে হয় না, এমনি ভাজা করব মেথি ফোড়ন দিয়ে।
আপদ বিপদ সুখ দুঃখ এই নিয়েই তো জীবন, আর সব কিছুকে সামলে নেওয়াটাই কিন্তু হচ্ছে মানুষের কাজ। হ্যাঁ, তো বন্ধুরা এরকম টুকটাক ইনসিডেন্ট ঘটতে থাকে, আর তারই মধ্যে কিন্তু আমি ভিডিও করা বন্ধ একদমই করি না, কারণ এই ধরনের কিছু ঘটলে পরে আমি কিন্তু সবার কাছে বকা খাই। এখনই যেমন মা বলছিল তুই মোবাইলটা দেখলি কেমন ভাবে পড়ে গেল, সব কিছুতে মোবাইল ব্যবহার করছিস, এই সেই এইসব বলছিল। তো যাই হোক, ডেলি ব্লগ দিচ্ছি, ডেলি লাইফস্টাইলের ব্লগ যখন দেবো তখন তো সবটাই রেকর্ডিং করতেই হয়, তাই না? তো যাই হোক, আমাকে ট্রাইপডটা কিন্তু পাল্টাতে হবে। আমারও একটা মানে বদ অভ্যেস হয়ে গেল যাই হোক যাই হোক বলা। তো এখন আমি জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিলাম, আর তারপর দেখো এখন কলের জল চলে এসেছে। আসলে কি বলতো, আজকে না একটু লেট হয়ে গেছিল, লেট বলতে একদম 6:45 বেজে গেছিল আমার ঘুম থেকে উঠতে। আর উঠে নিয়ে তো সঙ্গে সঙ্গে বুবলার স্কুল না থাকলেও বুবলার আবার তো ডিউটি রয়েছে, তো 8টার সময় ডিউটি যায়, তার আগে তো পিঠে ভাজাটা করলাম, তারপর টুকটাক ঘরের কাজ থাকে, তারপর বউ আসে তখন একটু তাড়াহুড়ো লাগে, তো সেই সমস্ত কিছু টুকটাক করতে করতে কিন্তু বেশ অনেকটাই দেরি হয়ে গেল। ততক্ষণে দেখো কলের জল চলে এসেছে, এখন 10:30 বাজে। তো ভালোই হচ্ছে জানো তো, এই ঠান্ডার মধ্যে 10:30টার সময় জলটা দিচ্ছে। বেশ, তোমাদের সেদিন বললাম না এই কলের জলটা একটু গরম আসে, তো গরম গরম জলে কাজ করতে বেশ ভালোই লাগে এই ঠান্ডার মধ্যে। প্রচন্ড ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডার মধ্যে বলো জলের কাজ করতে কত কষ্ট হয়, কিন্তু কি করব বলো, আমাদের তো জল নিয়েই কাজ, তাই না? তো দেখো এখন আমার উনুনটা ধরে গেছে, যেগুলো কাঁচা কয়লা টুকটাক জ্বলছিল সেগুলোকে তুলে দিলাম, তারপর ভাতের জলটা বসিয়ে দিলাম। আর এখন আমি ভাতের চালটা ধুয়ে নিচ্ছি। আজকে কড়াইটাতে করে চাল ধুতে এসে খুব অসুবিধে হচ্ছে, কড়াইটা তো দাঁড়ায় না, আর ওই বাটিটাতে ধুই, ওটা বাটিটা বেশ দাঁড়ায়, ভালো হয়। তো তাড়াহুড়োর মধ্যে কড়াইটা সামনে ছিল, কড়াইটাতেই চালটা বের করে নিয়েছি। তো চলো এখন আমি চালটা ফেলে দিই। চালে জলে এক করে দিলে এখন ঘন্টাখানেক আর দেখতে হবে না, কারণ পুরো ঘড়ি ধরে 1 ঘন্টায় ভাতটা হতে লাগে আমি জানি। তো সেই জন্য ততক্ষণে কিন্তু আমার অনেক জোগাড় আরো করে নিতে হবে। মা তো সবজি কেটে দিয়েছে, সবজিগুলো ধুয়ে নিলাম, শুধু শাকটা ধোয়া বাকি রয়েছে, তো ওই শাকটা এখন চট করে ধুয়ে নেবো।
অর্জুন মাঝে কাজ করে না, পার্টি করে। তো বন্ধুরা দেখো এই মশলাগুলো সমস্ত কিছু ভাজবো শুকনো কড়াইয়ে, ভেজে তারপর মাংসটা রান্না করব, খেতে ভালো হবে। আর এখানে ওলকপি আলু বড় বড় করে কাটা হয়েছে, এটা একটুখানি সেদ্ধ করে নেবো, আগে হালকা সেদ্ধ করে নেবো, কারণ মুরগির মাংস নরম তো। আর এই ফুলকপির তরকারি হবে। আর ভাতটা হয়ে গেছে মনে হয়, দেখি। সুন্দর হয়ে গেছে ভাতটা। কোনটা? ওটা দিয়ে আজকে স্পেশাল ইয়ে হবে, চিকেন হবে।
Aeroplane, where are you?
See, I am here, I am here.
See, see, I am here, I am here. Come, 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 come. তো আগে শুকনো লঙ্কাটা ভেজে নেব। এগুলো এরপর আমি ছোট এলাচ, লবঙ্গ আর দারচিনিটা এর সাথে হালকা করে নেড়ে নেব। এরপর গোলমরিচ, জিরে, ধনে সব একসাথে। বেশিক্ষণ ভাজা চলে ঢালবো। তো এবার এটা নামিয়ে নিলাম। চলো, হয়ে গেছে। এখন ওলকপিটা আর আলুটা আগে সেদ্ধ করে নেব। শুধু জল দিয়ে দুটো মাত্র সিটি দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, ওখানে যতক্ষণ ওলকপিটা আর আলুটা সেদ্ধ হবে ততক্ষণে চলো আমি বাটা মশলাগুলো বেটে নিই গা। ওই মশলাগুলো বাটবো, আদা রসুন বাটবো, পেঁয়াজ কাটবো, সেগুলো সব জোগাড়গুলো করে নিই গা। এখন বাজে হচ্ছে তোমার 11:30টার মতো। বুবলার পড়া হয়ে গেলে বুবলাই বলেছে চিকেনটা আজকে করবে, করবি? আমি সব জোগাড় করে দেবো, বুবলার হাতের আজকে চিকেন খাওয়া হবে। তো চলো সঙ্গে থাকো, মশলা বাটা বা ইয়েগুলো সব বেটে নিগা, এটা সিটি দিতে দিতে। আর নিরামিষ রান্নাগুলো সব করে নিতে হবে। তো আজকে পিড়েটা আনা হয়নি। চলো প্রথমে আলুগুলো ভেজে নিই, গাজরগুলো ভেজে নেবো সাথে। একটা কাপড় দিতে হবে, রোদটাও চলে এলো।
ওই রাকেশের কোয়েশ্চেন পেপার পাঠিয়েছে, আমাকে একটু চালিয়ে দাও তো।
তুই এখন আর তোর বইয়ের গুলো হয়ে গেল?
হ্যাঁ, বই কমপ্লিট হয়ে গেছে আমার। এবার আমি কোয়েশ্চেন পেপার দিয়ে দিয়েছি।
এই তরকারিটা আমি পুরো কাঁচা লঙ্কা দিয়ে করবো, কাঁচা লঙ্কা দিয়ে ভালো হয়। নুন দিয়ে দিচ্ছি আলু আর গাজরের সাথে। আলু গাজর সুন্দর ভাজা হয়ে গেছে, একটু ফুলকপি আর টমেটো দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো দিলাম, অল্প একটু ধনে গুঁড়ো। এই রান্নাটা আমি সবজি মশলা দিয়ে করবো, তো সবজি মশলা দিয়ে করলে পরে অন্য কিছু মশলা লাগে না, অন্য কিছু মশলা দিলে একটু বেশি রিচ হয়ে যায়। এটা সবজি মশলা দিয়ে দিলাম। এরপর ভালো করে কষিয়ে নেব। তো দেখো এখানে ভালো করে এখন ভাজা ভাজা করে নিচ্ছি, মশলা কষানো হয়ে গেছে। উনুনে যেহেতু রান্না, তো উনুনে আঁচটা বেশি থাকে, তো সেই জন্য তাড়াতাড়ি হয়ে যায়। তো জল দিয়ে দেবো, তারপর এই যে এগুলো সব বেটে নেবো।
এটা খুব বেশি ঝোলঝোলও করবো না, খুব বেশি শুকনো করবো না, মাখা মাখা করে করবো, তার জন্য একটু জলটা বেশিই দিলাম। চলো এটা ঢাকা দিয়ে দিই, এটা হোক। তো চলো এবার বেটে নিতে। মশলা প্লেন করে বাটা হয়ে গেছে, এবার তুলে নিই।
কি করছো মেয়েরা?
এ বুটো গন্ধ পাচ্ছে না। তো চলো পেঁয়াজগুলো কেটে নিই। ওইখানটা রোদ হয়ে গেছে, রোদে থাকা যাচ্ছে না। না হয়ে গেল রান্না করা না, আসলে আমি বেশিক্ষণ রোদে থাকতে পারি না। আর উনুনটা সুন্দর হয়েছে, কিন্তু উনুনটার কাছটা এতটা পরিমাণে রোদ, মানে তারে কিছু জামা কাপড় দিয়ে দিলে আবার একটুখানি ছাওয়া হবে, ওখানটাতে একটু কিছু টাঙাতে হবে, টাঙানো হয়নি আসলে। ওগুলো বলছে হয়ে গেল তোমার উনুনে রান্না করা। না ভালো লাগে রান্না করতে উনুনে, আমার খুব ভালো লাগে। শুধু এখানে একটা যদি চালার মতো থাকতো, রোদটা গায়ে না লাগতো তাহলে ঠিক ছিল। যতই ঠান্ডা হোক আর যাই হোক, রোদটা গায়ে লাগলে পরে আমার ভালো লাগে না। কি
তো মশলা বাটা, পেঁয়াজ রসুন, মানে রসুন ঘষে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, সমস্ত জোগাড় হয়ে গেছে। শুধু নিরামিষ রান্না বান্নাগুলো হলেই হয়ে যাবে। এখানে ফুলকপিটা তো হয়ে গেল, আজকে বিশেষ কিছু সবজি হবে না, ফুলকপি হবে, স্যালাড কাটা হয়েছে, আর হবে হচ্ছে যে বোথা শাক ভাজা। অন্যদিন হলে বোথা শাকটার একটা অন্যরকম ভাবে রেসিপি বানাতাম, খুব ভালো লাগে খেতে ওটা। কিন্তু আজকে খুব তাড়াহুড়োর মধ্যে রান্না করছি। তাড়াহুড়ো বলতে উনুনটা অনেক বেলা করে পরিষ্কার করা হলো, তারপর ধরালাম। তো এখন মোটামুটি 12টা বাজতে গেল। তো একটার আগে তো আমাকে রান্না কমপ্লিট করতে হয়, তো সেই জন্য আর কি নর্মালি মেথি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে চাপিয়ে দিলাম বোথা শাকটা। ওটাও খেতে বেশ ভালো লাগে। আর দেখো কি সুন্দর লাগছে ফুলগুলো।
তোমাদের একটি তো আছে, কি করে ভাঙবো এটা থেকে বলো?
তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভুলো না, হ্যাঁ। তো চলো আমার রান্না কমপ্লিট, এবার মাংসটা করে নেওয়া যাক।
ওই আওয়াজটা উঠছে। আমি দাঁড়াও না, তুমি কেমন মাম্মি, তুমি কেমন?
আরে আমি পেঁয়াজটাকে ভাজি দেরি, আগুন নেই বেশি, বেশি আগুন নেই। তোর পড়া হয়নি বলে তুই পড়ছিস, ডিস্টার্ব, তুই পড়ছিলি
তোমার খুব ভালো লাগে নাকি লোককে ডিস্টার্ব করতে? ও বুটুনির ছাগলের ভিডিও দিয়ে পরে মাথা খারাপ করতে, এমনি ভাবে কোনো কথা না শুনে মাথা খারাপ করতে, উল্টে দেবো না সব বুঝতে পারবে তখন মাথা খারাপ করবে।
তো তুই তো ল্যাপটপের কাজটা তো শেষ করে নে, তারপর করবি রান্না। 12:30 বেজে গেল, বাবা চলে আসবে, একটার আগে রান্নাটা তোমার করতে হবে বল। তো বন্ধুরা সর্ষের তেলে একটু গুড় দিলাম, তারপরে যে পেঁয়াজগুলো এখন ভেজে নেবো ভালো করে। বুবলা রান্নাটা করবে আজকে।
মতো করে রান্না করবি। আর নুনটা দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, এটা ছাল শুদ্ধ মাংস। নুনটা আমি দেখিয়ে দিই, দাঁড়া।
নুন দেওয়া হয়ে গেছে।
কতটা দিলি? এবার তাহলে মাংসের অনুপাতে বুঝতে পারবো না, না নুনটা
আমি টেস্ট করে করে করবো।
হয়েছিল তখন বল,
হ্যাঁ তো হলো না, আমি তোমাকে এনেছিলাম তখন ল্যাপটপটা বন্ধ করে দিয়েছিলাম, তুমি সঙ্গে সঙ্গে দিয়ে দিলে।
সব কোশ্চেনগুলো হয়ে গেছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, লে, তেলের উপর শুধু পেঁয়াজটাই দিয়েছি, বাকি পুরোটাই তুই করবি, নুন টুন সব তুই দিবি, ঠিক আছে? বুবলা
আমি তেল দিতে মন করছে এখন।
না আর তেল দিস না, তেল ঠিক আছে। ওটা ছাল শুদ্ধ না, ছাল থেকে তেল বেরোয়। এরপর দিয়ে দিলে হচ্ছে রসুনটা। এখন ও এখন এটা ভাজবে ভালো করে পেঁয়াজ আর রসুনটা। তো বুবলা ভাজুক, আমি ছাওয়াতে দাঁড়াই। বুবলা বলছে তোমার হয়ে গেল ভিলেজ কুকিং ব্লগ বানানো। রোদে একদম থাকতে পারি না, প্রচণ্ড রোদ লাগছে। আর দেখো নিজেও টুপিটা পরেছে, আরো ভেপে যাবি তো, কান টান সব রোদে গরম হয়ে যাচ্ছে। আমরা মা বেটা দুজনের মধ্যে কেউ রোদ সহ্য করতে পারি না, তাতে শীতকাল হোক আর গরমকাল হোক। তো পেঁয়াজ রসুনের সাথে আলুটা আর ফুলকপিটা এই যে ভাজা হবে। এরপর এখানে হলুদ দিয়ে দে। না না
জলটা দেখতে পেয়েছো না এখানে জলটা?
দে, এবার চিকেনটা দে।
আমি লঙ্কা গুঁড়ি দেবো।
লঙ্কা গুঁড়ো দিস না, ওর তো শুকনো লঙ্কা সব বাটা দে। এখন ভালো করে মশলার সাথে, এবার মশলা এখনো দেওয়া হয়নি, পেঁয়াজ রসুন নুন আর হলুদ দেওয়া হয়েছে।
আর লঙ্কা গুঁড়ো।
আর হ্যাঁ, এটা এখন ভাজা ভাজা হবে, তারপর ওই ভাজা মশলাটা দেওয়া হবে। এবার ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষাতে হবে ভাজা মশলাটা দিয়ে। নিচে নামা। থাক, ঢাকা দিয়ে দিয়ে ওটা কষাবি, থাক, খুলিস না এখন, একটু পরে পরে খুলে খুলে দেখবি তলায় যেন না লেগে যায়, বুঝলি? দেখো বন্ধুরা একদম তেল ছেড়ে এসেছে সুন্দর।
তেল ছেড়ে দিয়েছি। হ্যাঁ
হ্যাঁ কষানো হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এই তো ভালোই কষানো হয়েছে, আর একটু কনি কষানো হবে। এই দেখো আমি ভূত সেজে আছি। চলো এবার চান করে নেবো মাংসটা নামিয়ে। দে জল দিয়ে দে, একদম তেল ছেড়ে এসছে,
ভালো আছে।
দে। দারুণ কালার এসছে। এবারে হালকা করে মিশিয়ে দে, নেড়ে দে, ইয়ে করে যেন না পড়ে। এবারে কম আছে, এটা আস্তে আস্তে একটুক্ষণ ফুটুক, তাহলে রান্না কমপ্লিট। ব্যাস কষাটাতে নুন কম লাগছে? তোকে বললাম নুনটা আমি আন্দাজ করে দিই, তুই নুনটা একটু বেশিই খাস।
হালকা নুন কম লাগছে।
ভালো হয়েছে, খা। তো বন্ধুরা, রান্না আমার মোটামুটি কমপ্লিট। এগুলো সব গুছিয়ে নি, এগুলো গুছাতে হবে সব।
গাছ ভেঙে দিলাম।
ই মা, এই তোরা কি করছিস রে? এই দুজন কি বদমাশি করে, গাছগুলো আর ফুল হবে না। এখানে এই যে স্যালাড কাটা হয়েছে, শাক ভাজা আর তোমার ফুলকপির তরকারি, এটাই হচ্ছে আজকে নিরামিষ।
তো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তাই আর রেকর্ডিং করিনি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর হ্যাঁ, এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো, খুব ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার দেখা হচ্ছে। টাটা।